ওং নম শিবায়। তুলা রাশির 2025 সালে কোটিপতি যোগ, কারণ তুলা রাশির যে গ্রহ আপনাদের সবথেকে পাওয়ারফুল শক্তিশালী করে তুলবে সেই গ্রহ হচ্ছে শনি গ্রহ। 30 বছর পর সেই শনি গ্রহ আপনাদের সৌভাগ্য প্রদান করতে চলেছে। অতএব শনি গ্রহ আমরা জানি ন্যায়কর্তা, অতএব সেই শনি গ্রহ আপনাদের পক্ষে অত্যাধিক অত্যাধিক শুভ করে তুলবে এবং কোটিপতি যোগ করে তুলবে। অন্যের দ্বারা আপনারা ডেভেলপ হবার সুযোগ সুবিধা থাকছে তুলা রাশির জাতক জাতিকাদের। শনি গ্রহ 2025 সালে মীন রাশিতে আপনাদের ষষ্ঠ রাশির ষষ্ঠে অবস্থান করছে। সেক্ষেত্রে ষষ্ঠ থেকে তার দশম দৃষ্টি দিয়ে আপনাদের থার্ড হাউসকে দেখছে এবং সেই শনি গ্রহ চতুর্থাধিপতি ও পঞ্চমাধিপতি। চতুর্থাধিপতি হওয়ার দরুন আপনাদের বাড়ি, গাড়ি, ভূ সম্পত্তি লাভ হবার যোগ রয়েছে। যারা এই সময় গাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে সৌভাগ্য প্রদান করবে সেই শনি গ্রহ। শনি গ্রহ কবে মীন রাশিতে যাবে সেটি জেনে রাখুন। 30 মে 2025 সালে 30 মে শনি গ্রহ মীন রাশিতে পদার্পণ করবে। যখনই পদার্পণ করবে সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হবে বা খুলতে চলেছে। অতএব প্রিয় দর্শক বন্ধু, আপনারা কিন্তু কর্মে মনোনিবেশ করুন এবং শনি গ্রহ যেহেতু ন্যায়কর্তা, আপনাদের তুলা রাশির জাতক জাতিকারা হচ্ছেন সমানভাবে সবাইকে সমান চোখে দেখেন এবং তুলা রাশির জাতক জাতিকারা সবার সঙ্গে মিশে যেতে পছন্দ করেন, সবার সঙ্গে ভালো ব্যবহার করতে পছন্দ করেন, কিন্তু পরিণামে আপনারা কিন্তু সেক্ষেত্রে তেমন করে সম্মান কিন্তু আপনারা পান না। অতএব তুলা রাশির জাতক জাতিকাদের সেই শনি গ্রহ 30 বছর পরে যেহেতু মীন রাশিতে আসছে, সেক্ষেত্রে আপনাদের ধনপ্রাপ্তি হবে, অর্থ লাভ হবে, ধনবর্ষণ হবে এবং চাকরি ক্ষেত্রে প্রমোশন হবার সুযোগ সুবিধা থাকছে এই 2025 সালে। 2025 সালে আশানুরূপ ফল লাভ করবেন তুলা রাশির জাতক জাতিকারা। আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হবে এবং দেহে বল আসবে বা মনোবল বৃদ্ধি পাবে এবং মামা মাসিদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে বা কোনো প্রতিযোগিতায় যদি সাফল্য না পেয়ে থাকেন তাহলে এই 2025 সালে সাফল্য পাবার সুযোগ সুবিধা কিন্তু থাকছে, বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকারে। এবং যারা তুলা লগ্ন তাদেরও সৌভাগ্য অবশ্যই খুলতে চলেছে। বিশেষ করে যারা 9-10-এ পড়াশোনা করছেন, কোনোভাবেই আপনারা কোনো কিছু ক্রীড়া করে উঠতে পারছেন না বা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, কোনোভাবে রেজাল্টে ভালো শুভ ফল বা শুভ রেজাল্ট আপনারা আনতে পারছেন না, তাদের বলবো 30শে মার্চ শনি গ্রহ যেহেতু মীন রাশিতে চলে যাচ্ছে, তার দশম দৃষ্টি দিয়ে আপনাদের চতুর্থ হাউসকে দেখছে এবং পঞ্চমাধিপতি, তার ফলে আপনাদের সায়েন্সের দক্ষতা বাড়বে কিংবা বলতে গেলে 9-10-এ যারা পড়াশোনা করছেন তারা কিন্তু তুলনামূলকভাবে আগের তুলনায় অনেকটাই অনেকটাই এগিয়ে থাকবেন বা অনেকটাই ডেভেলপ করার সুযোগ কিন্তু থাকছে এই 2025 সালে। এবং আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিক যদি বিচার বিবেচনা করা হয় তাহলে মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হবে। শনি গ্রহ মাকে খুবই ভালোবাসে, অতএব আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হবে। বা দীর্ঘদিনের যদি রোগভোগ থেকে থাকে, সেই রোগভোগ থেকে মানে তুলা রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই স্বস্তি অনুভব করবেন বা কোনো অসুখ বিসুখ থেকে আপনাদের মা সেরে ওঠার সুযোগ সুবিধা কিন্তু এই 2025 সালে থাকছে। আর যারা গায়ক গায়িকা বা লেখক লেখিকা তাদেরও ক্ষেত্রে সৌভাগ্যদায়ক বা শুভ ফল মিলবে। বা যারা কাছাকাছি ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে অভূতপূর্ব অভূতপূর্ব উন্নতির যোগ রয়েছে এই 2025 সালে। কিংবা ভাই বোনদের সাহায্য সহানুভূতি আপনারা কিন্তু লাভ করবেন। ভাই বোনদের সঙ্গে আপনাদের কোনো ব্যবসা বলুন বা কোনো কিছু শেয়ার করার কথা যদি আপনারা ভেবে থাকেন তাহলে সেক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিরা অনেকাংশেই সাফল্য বা লাভবান হবার সুযোগ কিন্তু থাকছে এই 2025 সালে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি মিলবে, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্কের সৌভাগ্যের শুভ যোগ তৈরি হচ্ছে। কিংবা ভাই বোনদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট যদি চলে থাকে 2024 সালে, তবে এই 30শে মার্চের পর ভাই বোনদের সাহায্য সহানুভূতি আপনারা মিলবে বা ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক গাঢ় হবে। এবং এবার চলে আসছি যে বন্ধুপ্রীতি বিষয়ে বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে উঠবে এবং আপনাদের বাড়িতে চাঁদের হাট বসার সুযোগ সুবিধা থাকছে। এবং বাড়ির কাছাকাছি যারা বিশেষ করে কর্ম করেন তাদেরও সৌভাগ্য লাভ এবং বাড়িতে বসে যে সকল প্রিয় দর্শক বন্ধুরা কর্ম করেন তাদের পক্ষে আশানুরূপ সৌভাগ্য বা শুভ ফল এবং কোটিপতি হবার সুযোগ থাকছে তুলা রাশির জাতক জাতিকাদের। তবে প্রিয় দর্শক বন্ধু, এবার আপনারা কর্মে মনোনিবেশ করুন। 30 বছর পর শনি গ্রহ মীন রাশিতে আসছে, সেক্ষেত্রে আপনাদের ষষ্ঠাধিপতি হয়ে সে কিন্তু তার দশম দৃষ্টি দিয়ে তৃতীয় হাউসকে দেখছে, চতুর্থ হাউসের অধিপতি এবং পঞ্চম হাউসের অধিপতি এবং ষষ্ঠ হাউস, এই মিলিয়ে কিন্তু আপনাদের সৌভাগ্য অত্যন্ত অত্যন্ত হারে বৃদ্ধি পাবে। এবং শনি গ্রহ আপনাদের অষ্টম হাউসকে দেখছে, সেক্ষেত্রে অষ্টম হাউস থেকে আমরা শরীর স্বাস্থ্য দেখে থাকি বা বিশেষ করে মামলা মোকদ্দমার কথা যদি বলা যায়, মামলা মোকদ্দমায় যদি কোনো রকমের কোনো সুযোগ সুবিধা কিনারা কোনো কিছু করে উঠতে না পারছেন, তাহলে আমি বলবো 30শে মার্চের পর অবশ্যই মামলা মোকদ্দমায় সফলতা বা জয় দেখতে পারবেন এবং মামলা মোকদ্দমা আপনাদের পক্ষেই থাকবে, অনুকূলে থাকবে। বা এমন কোনো বন্ধুত্বের সাহায্যে হাত বাড়িয়ে দিল বন্ধুত্বপূর্ণ, সেখান থেকে আপনারা মামলা মোকদ্দমায় অবশ্যই জয়ী হওয়ার সুযোগ কিন্তু থাকছে। আর বিশেষ করে তুলারাশির জাতক জাতিকাদের যেটি ঘটতে চলেছে, লটারির ক্ষেত্রে লটারি প্রাপ্তির সুযোগ সুবিধা থাকছে। তুলারাশির কিন্তু সৌভাগ্যদায়ক, লটারির ক্ষেত্রে প্রাপ্তির যোগ হওয়ার যোগ কিন্তু সুযোগ থাকছে দেখা যাচ্ছে। এবং শনিগ্রহ যেহেতু পঞ্চমাধিপতি, প্রেম জীবনের কথা যদি উল্লেখ করা যায়, প্রেম জীবনের প্রিয় দর্শক বন্ধু যে সকল দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন। প্রেম জীবনের কথা যদি আলোচনা করা যায় তাহলে প্রেম জীবনে কিন্তু কিছু ক্ষেত্রে তুলারাশির জাতক জাতিকারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ ওই পঞ্চম হাউসে রাহু গ্রহের অবস্থান। অতএব তদ্রূপ রাহু গ্রহ যেহেতু আপনাদের পঞ্চম হাউসে থাকছে, সেক্ষেত্রে প্রেম জীবনে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। যাদের রাহু গ্রহ অশুভ তাদের কিন্তু অবশ্যই অবশ্যই কিছু প্রেম জীবনে রাগ, জেদ, ক্রোধ এইসব এড়িয়ে চলুন, অবশ্যই প্রেম জীবন শুভ ফল মিলবে। এবং যাদের রাহু অশুভ নেই তাদের পক্ষে প্রেম জীবনে সৌভাগ্য প্রদান করবে। আপনারা দেখবেন আপনাদের নেটাল চার্টে রাহু কেমনভাবে অবস্থান করছে। এবং যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন সন্তান ভাগ্য উজ্জ্বল হবে। তবে আমি বলছি যে রাহু গ্রহের অশুভ প্রভাব যদি থেকে থাকে তাহলে সন্তান ক্যারি করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আর যাদের রাহু গ্রহ শুভভাবে অবস্থান করছে তাদের সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ থাকছে, বা সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের মান সম্মান ও যশ তুলারাশি জাতক জাতিকাদের অনেকটাই উন্নীত হবে বা অনেকটাই ডেভেলপ হবার সুযোগ কিন্তু থাকছে। দেবগুরু বৃহস্পতি যেহেতু রাশিকেই দেখছে, সেক্ষেত্রে আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। দেশে বিদেশে আপনারা সুনাম কুড়াবেন, দেশে হোক বিদেশে হোক সেখানেই কিন্তু আপনারা বিভিন্ন সম্মানে ভূষিত হওয়ার সুযোগ থাকছে এবং 10 জনের একজন হবার সুযোগ দেখা যাচ্ছে এই 2025 সালে। 2025 সাল আপনারা কিন্তু হেলায় না হারিয়ে কাজে বা কর্মে মনোনিবেশ করুন, সেক্ষেত্রে সৌভাগ্য 100-এ 100% থাকছে এবং প্রতিযোগিতায় সাফল্য লাভ যোগ দেখা যাচ্ছে। আর শরীর স্বাস্থ্যের বিষয়ে যদি বলা যায়, শরীর স্বাস্থ্যে যদি কোনো অসুখ বিসুখ করে থাকে তাহলে সেক্ষেত্রে এই 2025 সালে সেরে ওঠার যোগ রয়েছে, কিংবা শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই আপনারা এই 2025 সালে স্বস্তি অনুভব করবেন। আর ব্যবসার ক্ষেত্রে যদি বলা যায়, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে তুলারাশি জাতক জাতিকারা সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল ভালো হওয়ার যোগ রয়েছে এবং ব্যবসায় পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের সৌভাগ্যের শুভ যোগ দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে অত্যাধিক অত্যাধিক পরিমাণে লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা দীর্ঘদিন থেকে ভাবছেন আমরা কবে ব্যবসাটাকে বৃদ্ধি করব বা বড় করব, কবে আমাদের ব্যবসায় আমরা সেটেলমেন্ট হতে পারি, তাহলে বলবো এই 2025 সাল প্রিয় দর্শক বন্ধু আপনাদের ব্যবসায় সাফল্য লাভের যোগ রয়েছে। আর যারা শেয়ার বিজনেস করবেন ভাবছেন, শেয়ার বিজনেসেও প্রিয় দর্শক বন্ধু সফলতা লাভের সুযোগ থাকছে। মোট কথা শনিদেব কিন্তু 30 বছর পর আপনাদের পক্ষে একেবারে সৌভাগ্যদায়ক হয়ে দাঁড়িয়েছে। অতএব আপনাদের পক্ষে সৌভাগ্য সুযোগ, সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে বা লটারি প্রাপ্তির সুযোগ থাকছে। তবে আরও একটি বিশেষ, পুরনো কোনো বন্ধুর সঙ্গে দীর্ঘদিন থেকে দেখা সাক্ষাৎ হয়নি, কবে হবে ভাবছেন, সেক্ষেত্রে পুরনো কোনো বন্ধুর সঙ্গে সাক্ষাৎ, হঠাৎ করে সাক্ষাৎ হওয়ার সুযোগ দেখা যাচ্ছে, বা দাদার কাছ থেকেও সাহায্য সহানুভূতি মিলবে। এবং যারা ব্যবসা বাণিজ্য করেন, যেমন ধরুন ধান চালের ব্যবসা করেন, তিল তেলের ব্যবসা করেন, বা কাঁচা আনাজের ব্যবসা করেন, বা লোহা লক্করের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতির যোগ রয়েছে এই 2025 সালে। চাকরি ক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে বা চাকরি ক্ষেত্রে প্রমোশন বৃদ্ধি পাবে। তার দরুন আপনাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্কের সৌভাগ্যের শুভযোগ দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। যে যে ব্যবসায়ী করুন না কেন, ব্যবসা ক্ষেত্রে অত্যাধিক হারে সৌভাগ্য সূচক বা শুভ ফল লাভ করবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা আপনাদের জন্মগত চার্টে দেখে নেবেন শনি গ্রহের অবস্থান, বড় ঠাকুর শনিদেবের অবস্থান কোথায় অবস্থান করছে বা আপনাদের লগ্ন থেকে কতটা দূরে অবস্থান করছে কিংবা শত্রু বা মিত্র গৃহে কোথায় অবস্থান করছে, সেটা কিন্তু দেখা ভাইটাল পয়েন্ট। অতএব গোচর কুণ্ডলী অত্যন্ত অত্যন্ত সৌভাগ্যদায়ক এবং আপনাদের জন্মগত কুণ্ডলী যদি পটে যায় তাহলে আপনাদের কোটিপতি হবার যোগ কেউ আটকাতে পারবে না। সেক্ষেত্রে কোটিপতি হবার সুবর্ণ সুযোগ থাকছে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার বন্ধুগণ।